ও মাই গড গাইস, এইটা আমি কি পাইলাম মানে 2025 নতুন বছর উপলক্ষে 25 জিবি ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে পাইলাম। তো এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবেন নিউ ইয়ার বোনাস। আর এখান থেকে যদি আপনাদের মেসেজটা একটু ওপেন করে দেখাই, এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবেন অভিনন্দন, আপনি উপহার স্বরূপ 25 জিবি ইন্টারনেট পেয়েছেন, মেয়াদ কিন্তু এটার দেওয়া রয়েছে 30 দিন। তো আপনারা চাইলে কিন্তু এই নতুন বছর উপলক্ষে আপনাদের যে কোনো নতুন পুরাতন সিম থেকে কিন্তু 25 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে কিন্তু নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এটা কিভাবে নেবেন, কিভাবে অ্যাক্টিভ করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দিব আমি আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এটা নেওয়ার জন্য কিন্তু আহামরি কোনো কাজ করতে হবে না, জাস্ট ছোট্ট একটা কাজ করার কমপ্লিট করার পর এখান থেকে ছোট্ট একটা কোড ডায়াল করার মাধ্যমে কিন্তু এই অফারটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা সেই মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আপনারা যদি অফারটা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে অফারটা কিন্তু যে কেউ কিন্তু নিতে পারবেন, সবাইকে দেওয়া হচ্ছে এই অফারটা, সবাই নিতে পারবেন। তো এখন আমরা কি করব, এখন আমরা এই অফারটি নেওয়ার জন্য ছোট্ট যে কাজটা প্রথমে করতে হবে, তো এখান থেকে ছোট্ট কাজটা কি, তো আপনারা অনেকেই এদিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন এখানে অনেকে লাল কালার অথবা কালা কালার সাবস্ক্রাইব বাটন দেওয়া রয়েছে। অবশ্যই এখান থেকে এটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তারপর এখান থেকে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি আপনি অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। তো যাদের এই কাজটা কমপ্লিট করা আছে তাদের কিন্তু এই কাজটা করা লাগবে না, আর যাদের করা নাই তারা কিন্তু অবশ্যই কাজটি করে নেবেন। তো এখন বলতে পারেন ভাই সাবস্ক্রাইব করার সাথে এই অফারটি নেওয়ার এখানে কি মানে কানেকশন কি, এটারও কিন্তু একটা ম্যাজিক আছে। তো এটা আমি মানে ভিডিওর লাস্টের দিকে দেখাবো যে সাবস্ক্রাইব না করলে কি হবে এবং কি করলে কি হবে, ঠিক আছে। তো অবশ্যই সাবস্ক্রাইবটা আপনি করে নেবেন। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেওয়ার পর অল সিলেক্ট করে রাখবেন। তারপর ভিডিওতে অবশ্যই অবশ্যই অফারটি নিতে চাইলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো কমেন্টটি করার পর কি করবেন, এইখান থেকে আপনি চলে আসবেন কমেন্ট বক্সে। তো কমেন্ট বক্সে আসার পর এইখান থেকে আপনি কি করবেন, এখন আপনি অফারটি কি সিমে নিতে চাইতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, অথবা যে কোনো ছোট্ট একটা কমেন্ট করে নেবেন। এখানে আপনি ছোট্ট মানে 2-3টা ইমোজি দিয়ে হলেও ছোট্ট একটা কমেন্ট করে নেবেন। তো কমেন্টটা করার পর এখান থেকে কি করবেন, এখন আপনি অফারটা নেওয়ার জন্য এই তিনটা কাজ কমপ্লিট করার পর এইখান থেকে অফারটি নেওয়ার জন্য এখান থেকে চলে আসবেন আপনি আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। তো ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আপনি ডায়াল করবেন *123*। তারপর এখান থেকে অবশ্যই ভিডিওটি সবাই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। এখান থেকে কোডটা ডায়াল করার সাথে সাথে কিন্তু অফারটা পেয়ে যাবেন না, এখান থেকে কিন্তু আপনাকে আরও কিছু কাজ করে এখান থেকে মানে অফারটা অ্যাক্টিভ করতে হবে। তারপর এখান থেকে ডায়াল করবেন 087#। তারপর এখান থেকে আপনি কি করবেন, আপনার যে কোনো সিম থেকে আপনি ডায়াল করবেন। তো আপনার যদি রবি অথবা এয়ারটেল সিম থাকে, এই দুইটা সিমে কিন্তু অফারটা বেশি দিচ্ছে। তো এখান থেকে কি করবেন, আপনার যদি রবি অথবা এয়ারটেল সিম থাকে সেই সিমটা থেকে আপনি বেশি ডায়াল করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা আর কিন্তু সকল সিম থেকে নিতে পারবো, কিন্তু এই দুটি সিমে কিন্তু বেশি দেওয়া হচ্ছে এই অফারটা, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমি কি করব, আমি আমার একটা রবি সিম থেকে ডায়াল করে দিলাম। তো এখান থেকে আপনি ডায়াল করার পর এইখান থেকে কি হবে, এইখান থেকে আপনাদের সামনে এই যে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কয়েকটি মোবাইলের নাম দেওয়া রয়েছে। তো এখান থেকে আপনি দেখে নেবেন আপনার মোবাইলের নামটা এখান থেকে কত নাম্বারে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু 16টি মোবাইলের সিরিয়াল দেওয়া রয়েছে। তো এখান থেকে যাদের ফোনের নাম্বারটা নাই তারা কিন্তু এই অফারটা নিতে পারবেন না। তো তাদের জন্য নতুন আরও একটি ভিডিও আসবে। তো এখান থেকে যাদের এখানে যে নামগুলো দেওয়া আছে তারা এখন কি করবেন, এইখান থেকে অফারটি নেওয়ার জন্য এখান থেকে আপনার যে সিমটা সরি এখান থেকে যে আপনার মোবাইলটা কত নাম্বার আছে সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখান থেকে টাইপ করে লিখে নেবেন কত নাম্বার আছে। তারপর এখান থেকে আপনি সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো সেন্ড অপশনটার উপর একটা ক্লিক করার পর এখান থেকে লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনার যে সিমের যে অফারটা, এই যে এরকমভাবে অফারটা চলে আসবে। তারপর এখান থেকে অফারটা নেওয়ার জন্য এখান থেকে কি করবেন, এখান থেকে অফারটা নেওয়ার জন্য ওয়ান টাইপ করবেন। তো ওয়ান টাইপ করে এখান থেকে সেন্ড অপশনের উপরে একটা ক্লিক করবেন। আর গাইস এখন পর্যন্ত যারা অফারটা নেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করবেন। তো তারপরে এরকম আসবে। তো এখন আপনাকে এখান থেকে কি দিতে হবে, আপনার ফোনের মডেল। তো আপনার যে সেটটা, আপনার যে মোবাইলটা, সেই মোবাইলের কিন্তু একটা মডেল রয়েছে, সেটা এখান থেকে কি মডেল। তো এখান থেকে দেখুন টেকনো স্পার্ক প্রো, তারপর এখান থেকে বিভিন্ন কিন্তু মডেল রয়েছে। এই মডেলটা এখান থেকে টাইপ করে লিখবেন। তারপর এখান থেকে সেন্ড অপশনের উপরে একটা ক্লিক করবেন। আর সাথে সাথে এখান থেকে 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনি অফারটা পেয়ে যাবেন। তো এখানে মূলত কিভাবে অফারটা নিতে হবে আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। তো যারা অফারটা পাবেন না তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে ভিডিওতে কিন্তু আপনারা কিভাবে অফারটা নেবেন সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দিব। আর অবশ্যই অফারটা পাওয়ার পর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো কিভাবে কি করতে হবে আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। মূলত আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে পরবর্তীতে নতুন আরও কোনো একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।